গাইস, লাইভ স্ট্রিমে এলাম অনেকদিন বাদ। এটা কোনো গেমিং লাইভ স্ট্রিম নয়, এটা তোমাদের সঙ্গে একটা দরকারি কথা আছে, তাই লাইভ স্ট্রিমটা করলাম। অনেক দরকারি কথা, যেটা ভিডিওর মাধ্যমে বলা যাবে না বা কোনো কাট শাট করে এডিটিং করে ভিডিও নয়, এটা এডিটিংয়ের ভিডিও নয়। তাই ভাবলাম যে লাইভ স্ট্রিমে তোমাদেরকে বলবো। লাইভ স্ট্রিমটা থাকবে, ডিলিট হবে না, ঠিক আছে? আমার সঙ্গে আমার যে দাদা, যারা জয়েন হওনি তারা জয়েন হয়ে নাও, পারলে পরে দেখে নিও লাইভ স্ট্রিমটা। আর আমার তো ফেস রিভিল হয় না, তাই জন্যে ফেস রিভিলটা করার একটা সিদ্ধান্ত চলছে, নাহলে একটা কিছু একটা করার সিদ্ধান্ত চলছে, সেটাই তোমাদের সঙ্গে আজকে আলোচনা করব এই লাইভ স্ট্রিমে। তো ভিডিওতে তো এসব আলোচনা করা যাবে না, কোনো কাটসাট ভিডিও হবে না, ঠিক আছে? এটা দাদা লাইভ স্ট্রিমে জয়েন হয়েছে, ঠিক আছে? আজকে একটা বিশাল, যতক্ষণ আমি পারবো যে লাইভ স্ট্রিমটাকে চালু করবো, ঠিক আছে? হ্যাঁ, সায়ন সাঁতরা ভাই, খুব ভালো লাগলো দাদা। আজকে একটা বিশাল আলোচনা করার আছে সায়ন ভাই, তো দেখো ভিডিওটা বা লাইভ স্ট্রিমটা, এখানে কোনো কাটসাট নেই বা এডিটিং নেই। আজকে ভিডিওটা বা লাইভ স্ট্রিমটা পারলে লাইভ স্ট্রিমটা শেয়ার করে দাও, তাহলেই হবে। যারা পারলে শেয়ার করো। আজকের লাইভ স্ট্রিমটা যারা দেখছো শেয়ার করতে ভুলো না, কারণ এটা কোনো কাটসাট ভিডিও নয়, লাইভ স্ট্রিম হচ্ছে। আর এখানে চ্যানেলের বিষয়ে একটা বিশাল টপিক নিয়ে আলোচনা হবে, তাই লাইভ স্ট্রিমটা দেখো পুরোটা। বেশিক্ষণ লাইভ স্ট্রিম হবে না, অল্প সময়ের জন্য লাইভ স্ট্রিমটা। তোমাদের সঙ্গে ডাইরেক্ট কথা বলাবার একটা লাইভ স্ট্রিমটা সুযোগ করে দিয়েছি। বল।
কোথায় গেলি? ফেসটা দেখা। কিরে? ফেসটা দেখা। আমার তো ফিজিবল হয় না। তাহলে কি হবে? ফেস রিভিল হবে আমার? ফেস রিভিল হবে আমার? যাই হোক, ফেস রিভিলটা ম্যাটার করে না, ম্যাটার করে অডিয়েন্সদের ভালোবাসা, সাবস্ক্রাইবারদের ভালোবাসা। ঠিক আছে, এখানে কিন্তু সায়ন ভাই লিখছে না হবে না। যাই হোক, আজকের যেটা টপিক বা আজকের যেটা আলোচনা লাইভ স্ট্রিমে হবে সেটা হচ্ছে লাইভ স্ট্রিম করা নিয়ে, যেটা অডিয়েন্সকে বলার আছে, যেটা কাটসাট করে কোনো এডিটিং ভিডিও নয়। আমি ডাইরেক্ট লাইভ স্ট্রিমে তোমাদেরকে কথা দিয়ে গেলাম, আমি খুব তাড়াতাড়ি লাইভ স্ট্রিম স্টার্ট করছি প্রপারভাবে, সেটা প্রুফ রইল, তোমরা সাপোর্ট দেখিও, এটাই বলার। এই লাইভ স্ট্রিমটা তো থাকবেই, যারা লাইভ স্ট্রিমে জয়েন হচ্ছ না বা যারা লাইভ স্ট্রিমটাকে দেখছো না তাদের জন্য এই ভিডিওটা করে রাখলাম, বা লাইভ স্ট্রিমটা পরে এটা ভিডিও হয়ে যাবে। এখন লাইভ স্ট্রিম চলছে, তো লাইভ স্ট্রিমের প্রপার সেট আপ আমি করতে চলেছি, তোমাদেরকে জানিয়ে রাখি। তো খুব তাড়াতাড়ি আমি তোমাদের সঙ্গে লাইভ স্ট্রিমে জয়েন হব, বা তোমরা আমার লাইভ স্ট্রিমে জয়েন হবে খুব তাড়াতাড়ি। তারপর ফেস রিভিল করার কথা ভাবা যাবে। এটা একটা বিশাল আমি সিদ্ধান্ত নিয়েছি, তোমরা ঠিক না ভুল তা অবশ্যই এই লাইভ স্ট্রিমে জানাও। আর কি বলবো, আর কিছু বলার নেই।
প্রতিটা ইউটিউবের কাছে ইম্পর্টেন্ট হচ্ছে তার লয়াল ফ্যান বেস, সেটা ছোট হোক, অতি ছোট হোক আর খুব বড় হোক। তো আশা করছি আমাদের ফ্যানরা খুব লয়াল আমাদের জন্য, তো সাপোর্ট দেখাবে ওরা, চিন্তা নেই অতটা।
অবশ্যই, কারণ 2019 থেকে আমার জার্নি স্টার্ট হয়েছে। জার্নি স্টার্ট হয়নি, 2020 থেকে জার্নি স্টার্ট হয়েছে। 2019-এ আমি ওপেনিং করি চ্যানেলটা। তো আগে অনেক চ্যানেল মানে খোলা হয়েছিল, এটা সাপোর্ট পাইনি। তো এই চ্যানেলটাতে আমার মোটামুটি 3.6K মতো, 3.6K subscriber আছে। তো তাদের ভালোবাসা আমি পাই বা পেতে থাকবো।
হুম।
আজকে লাইভ স্ট্রিমটাতে যেটা বলার সেটা হচ্ছে আমি কি করতে চাইছি এই চ্যানেলে, তোমরা প্রপারভাবে কেউ বুঝতে পারছো না, আমিও জানি। রিয়াকশান ভিডিও আসছে শুধু, কোনো গেমিং ভিডিও আসছে না, কারণ সেটা পুরোপুরি রেডি হয়নি। তোমরা যদি চাও ভিডিও দেখার, ভিডিও আমি করে দেবো তোমাদেরকে ফুল। এখনও সেট আপ তৈরি হয়নি, সেট আপ করছি। তো ফুল কমপ্লিট হলে আমি লাইভ স্ট্রিমে অবশ্যই লাইভ স্ট্রিম করব।
ওটাই, আমরা তো ছোটখাটো ইউটিউবার, তো সেট আপ রেডি করতে গেলেও একটু টাইম লাগে আর কিছুটা পরিমাণ সাপোর্টের দরকার হয়, তো
কারণ মেন যেটা প্রবলেম সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল।
ফাইন্যান্সিয়াল প্রবলেম, এটাই এটাই।
কারণ
তো এই দিকটা একটু ম্যানেজ করতে পারলে চেষ্টা করছি যতটা এটাকে পসিবল করা যায়, টেক ওভার করে ফাইন্যান্সিয়াল প্রবলেমটাকে টেক ওভার করে যতটা অ্যারেঞ্জ করা যায় ততটা করার চেষ্টা করছি আমরা তো।
এই চ্যানেলটা এটাই অডিয়েন্স বুঝতে পারে না। আমার যারা অডিয়েন্স আছে বা আমার যারা সাবস্ক্রাইবার, তারা মনে করে বা আমি যেখানে থাকি, তুই অবশ্যই অবশ্যই জানবি যে তুইও মনে করিস যে আমি টাকা পাই, যে একটা 3.6K একটা সাবস্ক্রাইবার হয়ে গেলে সবাই মনে করে যে টাকা পায়, কিন্তু এখান থেকে একটা পলিসি থাকে ইউটিউবে, সেটা কমপ্লিট না করতে পারলে কোনো পেমেন্ট বা যাই হোক মনিটাইজেশনের ব্যাপার থাকে একটা, সেটা সবাই জানে।
হুম। হুম।
তো এইটা যদি না কমপ্লিট হয় তাহলে কোনো এখান থেকে সাহায্য পাওয়া যায় না।
হুম। হুম।
তো সেটা কমপ্লিট এখনো করতে পারিনি। যদি সম্ভব হয় তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে অবশ্যই কমপ্লিট হবে। আর আমি তোমাদেরকে বলে রাখি যে লাইভ স্ট্রিম অবশ্যই হবে, এটা পুরো শিওর কনফার্ম, প্রপারভাবে লাইভ স্ট্রিম হবে।
সায়ন চাঁদরা লিখছে খুব ভালো লাগলো দাদা, ওর জন্য একটা শাউট আউট করে দেওয়া হোক।
হ্যাঁ,
সায়ন সাঁতরা লিখছে খুব ভালো লাগলো দাদা।
হ্যাঁ, শাউট আউট সায়ন সাঁতরা, খুব ভালো লাগলো দাদা, আমি পিন করে দিয়েছি, ঠিক আছে। আর ফেসবিলের তো ফেসবিল করতে বারণ করছে সায়ন সাঁতরা ভাই।
হ্যাঁ, এখন তো ঠিক আছে।
এইটা
এভাবে পাশে দেখো সায়ন সাঁতরা।
লাইভ স্ট্রিমটা করার একটাই উদ্দেশ্য, কোনো কাট থাকবে না ভিডিওতে, বা এটা ভিডিও হয়ে যাবে পরে, ঠিক আছে। কিন্তু এটা লাইভ স্ট্রিম করার উদ্দেশ্য এটাই যে কোনো এডিটিং থাকবে না এতে, এই জন্যই লাইভ স্ট্রিমটা করা।
হুম হুম।
মানুষকে জানিয়ে রাখি, এখন হয়তো লাইভ স্ট্রিমে কোনো ভিউ নেই, কোনো লাইক নেই, আমি জানি এটা তোমরা অবশ্যই সাপোর্ট দেখাবে। চলো, আলোচনা করে খুব ভালো লাগলো তোমাদের সঙ্গে কথা বলে। আজকের মতো এইটুকুই, তোমরা সাথে থাকো, পাশে থাকো, এটাই আমি তোমাদের কাছ থেকে চাই, আর কিচ্ছু চাই না, তোমাদের ভালোবাসাটুকু চাই। চলো।
বাই।